Hello guys, welcome back to my another YouTube video. তো আমি একটা ভিডিও ছেড়েছিলাম, সেটা হচ্ছে রিভিউ নিয়ে। আমার এই ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, তোমরা গিয়ে একবার দেখে নাও যে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে যে staff nurse grade two exam হয়েছে, সেই স্টুডেন্টের রিভিউ নিয়ে একটা ভিডিও ছাড়া আছে। তো এখন যেটা ভিডিও নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে staff nurse grade two যে তিনটে শিফটে এক্সাম হয়েছিল, সেই তিনটে শিফটে কী কী এক্সাম এসেছিলো সেটা মেমোরি বেসড কিছু এক্সাম, ঠিক আছে? G N M first year shift question for C B T exam. তো মেমোরি বেসড এগুলো। হুম তো প্রথম হচ্ছে কালা জ্বরে ফার্স্ট কী করতে হয়। নাম্বার দুইয়ে রয়েছে শোল্ডার শ্রাগিং নার্ভ এসেছিলো, হাইপার সেন্সিটিভিটি টিওয়াইপি এসেছিলো, সিজো সিজোস্টোসোমিয়াসিস, তারপরে disaster, first midwife disguised in men, first heart transplant innovator, prenatal fetal growth science, hypoglycemia, C K D symptoms, N A C P first strategy, hand washing inventor, a boy consume ten sleeping pills, what is, তারপরে nursing intervention, hypocalcemia, thought broadcasting, lunacy meaning, the first women gynecologist in medicine, তারপরে এসেছিলো এলিজাবেথ ব্ল্যাকওয়েল। তো এগুলো হচ্ছে তোমাদের ফার্স্ট শিফটে এসেছে এসেছিলো। এবার দেখবো সেকেন্ড শিফট। সেকেন্ড শিফটে এসেছিলো, এগুলো হচ্ছে সেকেন্ড শিফটের। Number one, Narcotic Policy Act launched which year? দুই নম্বর, P O C S O law launched year. তিন নম্বর, spleen located where? I Q calculation এটা এসেছিলো। Which distributive shock secreted histamine? ছয় নম্বর, one child he is on isolation for communicable disease, he is separated from others, how adjust this separation? সাত নম্বর, টিটেনাস স্টোর টেম্পারেচার। আট নম্বর, celiac disease which eliminated, two time এসেছে কিন্তু এটা, হ্যাঁ। Who how to stop T B, new guidelines. দশ নম্বর, measles outbreak vaccination, which type of prevention, এটা এসেছিলো। তারপরে এগারো নম্বর এসেছিলো P M Y J A Y P M J Y amount. Next তেরো নম্বরে এসেছিলো, in one P H C one pregnant female thirty weeks, she is having Cord prolapse, as a P H C nurse what the first priority? চোদ্দো নম্বরে ছিল best rele reliable method for sterilization as per guidelines. পনেরো নম্বর আছে before any disaster which things to do must, what things prevent death also and major loss. Sixteen নম্বরে ছিল which muscle most commonly ask for respiratory. সতেরো নম্বরে এসেছিল ভ্যারাসিটি ডেফিনেশন। আঠারো নম্বরে for poison case what is full form of O A S test. উনিশ নম্বর ছিল door to needle time applied for which cardiac situation. কুড়ি নম্বরে এসেছিল one schizophrenic patient phrenia patient leg shaking intolerable behaviour which drug use. এক নম্বর যেমন হচ্ছে ক্লোনাজেপাইন, বি নম্বর হ্যালোপেরিডল, ওলানজাপাইন, এটা এসেছিলো কিন্তু। একুশ নম্বরে pre eclampsia drug of choice. তো এই ছিল তোমাদের দুই নম্বর শিফটে। এবার চলেছে তিন নম্বর শিফটে কী কী শিফট। থার্ড থার্ড শিফটে মেমোরি বেসড কী কী কোশ্চেন এসেছিলো মেমোরি বেসডে, সেগুলো হচ্ছে এক নম্বর non striated muscle example, non striated non striated muscle, এক নম্বর নন স্ট্রায়েটেড মাসেল এক্সাম্পল। দুই নম্বর agent means in epidemiological trend. Building E fire, বিল্ডিংয়ে ফায়ার লেগেছে, নার্স প্রায়োরিটি অ্যাকশন কী? চার নম্বরে ওয়ার্ডে নার্সিং স্টেশন এস্টাবলিশ করার প্রায়োরিটি কী হওয়া দরকার? পাঁচ নম্বরে কমিউনিটি টু তো দুটো কলম ম্যাচিং ছিল, পিএইচসি, এসসি, সিএইচসি এর পপুলেশন নিয়ে আর একটাই মসকিটো বর্ন ডিসিজ এর পজিটিভ অর্গানিজমের। ছয় নম্বরে ছিল ডগ বাইট স্টেজ থ্রি এর ট্রিটমেন্ট। সাত নম্বরে ছিল হেমোরয়েডসে কী ডায়েট দেবে। আট নম্বরে ছিল ভ্যাজাইনাতে কোন ব্যাকটেরিয়া থাকে। নয় নম্বরে ভেন্টিলেশন অ্যাসোসিয়েটেড নিউমোনিয়াতে লেট পজিটিভ অর্গানিজম কী হয়। দশ নম্বরে শোল্ডার ডিস্টোসিয়াতে মেইন ম্যানোভার। এগারো নম্বরে নন স্ট্রেস নিয়ে দুটো স্টেটমেন্টের মধ্যে রিলেশন। বারো নম্বরে মোস্ট অফ the nutrients কোথায় অ্যাবজর্পশন হয়। তেরো নম্বরে আছে District mental health programme কোন ইয়ার স্টার্ট হয়? চোদ্দো নম্বরে প্যারিফেরাল টিবি ডায়াগনোসিস সেন্টার কোনগুলোকে বলে? পনেরো নম্বর ইন্ট্রাডার্মাল ইঞ্জেকশন কোন ক্ষেত্রে দেওয়া যায়? ষোলো নম্বর ফার্স্ট ড্রাগ অ্যাবজর্পশন কোন রুটে হয়? সতেরো নম্বর স্টেজ টু লেবার এর মেইন ক্যারেক্টারিস্টিক্স। আঠেরো নম্বর সিজোফ্রেনিয়ার মেইন নিউরো ট্রান্সমিটার।